নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। বন্ধুরা, আজকে কোনো হেল্পিং ভিডিও না। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের সবাইকে একটা কথা বলতে চাই। সেটা হচ্ছে, আপনারা সবাই জানেন যে আমরা অসহায় মানুষ, ক্ষুধার্ত মানুষ, এদের পাশে সবসময় দাঁড়াই, এদেরকে সাহায্য করার চেষ্টা করি যাতে এরা একটু হাসি খুশি থাকতে পারে বা ভালো একটু খেতে পারে। তো বন্ধুরা, আমি চাই যে নতুন বছরে, যেহেতু এখন শীতের সময় বা নতুন বছর চলে আসছে আর কিছুদিন বাদেই, আর আজকে ডিসেম্বরের 24 তারিখ, আর 6 দিন, তো আমরা জানুয়ারি মাসে থেকে শুরু করব কিছু কিছু মানুষকে কিছু খাবার দেওয়ার জন্য বা অসহায় মানুষকে কিছু বস্ত্র, শীত বস্ত্র প্রদান করার জন্য। তো আপনাদের আশেপাশে যদি এরকম কেউ থেকে থাকে যে অসহায় হয়েছে বা তার শীতের জামা প্রয়োজন, কাপড় প্রয়োজন বা খাবার প্রয়োজন বা পড়াশোনা করতে পারছে না, এরকম কোনো ছাত্র ছাত্রী যদি থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। কারণ হচ্ছে আমরা চাই যে আমরা তো আমাদের চোখে যতদূর পড়ে আমরা তো সবাইকে হেল্প করার চেষ্টা করি। আমি এবার চাই যে আপনারাও আমাদের সাথে একটু সামিল হন। আমাদের যদি আপনার পরিচিত বা আপনার আশেপাশে যদি এরকম কেউ থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করবেন, ফোন করবেন, জানাবেন বা আমাদের ফেসবুক পেজে মেসেজ করে জানাতে পারেন। তো আমি একটা নম্বর দিয়ে দিচ্ছি, যদিও এই নম্বরটা আমার ফেসবুক পেজে দেওয়া আছে, আবারও আমি নম্বরটা এখন বলে দিচ্ছি, আর 7797690841। এটা হচ্ছে আমাদের যে চলো হাসি ফোটাই পেজ আছে, এটা তার অফিসিয়াল নাম্বার। নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, আর 7797690841। এই নম্বরে ফোন করে আমাদেরকে জানাতে পারেন। আমরা যথাসাধ্য চেষ্টা করব যে আমরা তার পাশে গিয়ে দাঁড়াতে এবং তাকে হেল্প করার জন্য। যদি আমাদের আশেপাশে হয়, নদিয়া, মুর্শিদাবাদ, দক্ষিণ চব্বিশ, উত্তর 24 পরগনা, এইসব এরিয়ার মধ্যে যদি হয় তাহলে আমরা নিজে গিয়ে সাহায্য করব, চেষ্টা করব। বা যদি দূরে হয় তাহলে আমরা ফোনের মাধ্যমে তাদেরকে টাকা পাঠানোর জন্য চেষ্টা করব বা যেভাবে হোক হেল্প করার চেষ্টা করব, বা আমাদের যারা আছে সাথে কাজ করে তাদের মাধ্যমে আমরা পাঠানোর জন্য চেষ্টা করব। তো এই দায়িত্বটা আপনাদের। যদি দেখেন যে আপনাদের আশেপাশে কেউ রয়েছে এরকম যে অভুক্ত, খেতে পারছে না বা তার সাহায্য প্রয়োজন বা অসুস্থ, তার চিকিৎসা করাতে পারছে না, তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এই নম্বরটি আপনারা সবাই শেয়ার করুন, এই ভিডিওটি অবশ্যই সবাই শেয়ার করুন যাতে সবার কাছে পৌঁছায় আর সবাই জানতে পারে যে যারা অসহায় আছে তাদেরকে আমরা হেল্প করি। তাও আমরা এই একটা ভিডিওর মাধ্যমে হয়তো দু একজনের কাছে পৌঁছাবে, আপনারা কিন্তু শেয়ার করে আর সবাইকে পৌঁছে দিতে পারেন যাতে সবার হেল্প হয়। ভালো থাকবেন, নমস্কার।